হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওর বিষয় হচ্ছে ওয়েবসাইট কিভাবে কাজ করে। তো আপনারা যারা নতুন ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন কিংবা শেখা শুরু করছেন এবং মার্কেটার হতে চান, তাদের সবার জন্য ওয়েবসাইট সম্পর্কে ধারণা থাকা বাধ্যতামূলক। আপনার যদি ওয়েবসাইট সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকে তাহলে আপনি ডিজিটাল মার্কেটিং শুরুও করতে পারবেন না এবং প্রফেশনাল ডিজিটাল মার্কেটারও হতে পারবেন না। সো এই জন্য আজকের এই ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। তো আমরা প্রথমে জানবো একটা ওয়েবসাইট মূলত কি। একটা ওয়েবসাইট মূলত ডিজিটাল দোকান কিংবা অফিস, যেটি ইন্টারনেটের মাধ্যমে সবার জন্য খোলা থাকে। যেমন আপনি যখন কোনো ওয়েবসাইটে যান, আপনি মূলত সেই ওয়েবসাইটের ডিজিটাল অফিসে যাচ্ছেন। আমি একটা লাইভ প্রমাণ দিয়ে আপনাদেরকে দেখাই। সো আমি যাচ্ছি অ্যাপল গ্যাজেট। আপনারা অনেকে হয়তো এই ওয়েবসাইটের নাম শুনে থাকবেন। এটা মূলত বাংলাদেশে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের ওয়েবসাইট, যারা মূলত অ্যাপল প্রোডাক্টগুলো বেশি সেল করে। তো আমি অ্যাপল গ্যাজেটে আসলাম। অ্যাপল গ্যাজেটে আসার মানে হইল আমি অ্যাপল গ্যাজেট যে কোম্পানি আছে তাদের ডিজিটাল দোকানে প্রবেশ করলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু ফিজিক্যাল অফিস আছে। এটা ধানমন্ডি জিগাতলায় একটা অফিস আছে সীমান্ত স্কোয়ারে, আমি সেখানে গেছিলাম। এটা একটা। তারপর তারপর বসুন্ধরাতে আছে। তো তারা মোটামুটি এই যে এখানে অফিসগুলো দেখা দেখা যাচ্ছে, বসুন্ধরা সিটি কমপ্লেক্স, তারপর বসুন্ধরা সিটিতে দুইটা, যমুনা ফিউচার পার্কে একটা। এখানে তাদের ফিজিক্যাল দোকানের অ্যাড্রেস দিয়ে দিছে। তো এই যে তাদের ফিজিক্যাল দোকানে না যেয়ে আমি তাদের ওয়েবসাইটে তাদের অ্যাপল গ্যাজেট ডট কম এই নামে প্রবেশ করছি ইন্টারনেটে। এটা হচ্ছে তাদের ডিজিটাল দোকান কিংবা অফিস। এইখান থেকে আমি যে কোনো প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবো এবং এটা হচ্ছে মূলত একটা ওয়েবসাইট। সেমভাবে আমি যদি যাই দারাজ, এইটা হচ্ছে দারাজের একটা ওয়েবসাইট। তারপর আমি যদি যাই চালডাল, চালডাল ডট কম, এটা হচ্ছে চালডাল ডট কমের ওয়েবসাইট এবং এটা ডিজিটাল দোকান এবং এইখান থেকে আমি ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবো এবং তারা যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবে। তো এটাই হচ্ছে মূলত একটা ওয়েবসাইট। আমার কাছে মনে হয় আপনারা উদাহরণসহ বুঝে গেছেন যে একটা ওয়েবসাইট মূলত কি। তো এবার আমরা জানবো একটা ওয়েবসাইট মূলত কিভাবে কাজ করে। একটা ওয়েবসাইট কাজ করার জন্য এর কিছু কম্পালসারি জিনিস আছে, সেগুলো লাগবে। প্রথমে হচ্ছে ডোমেইন। ডোমেইন কি? ডোমেইন হচ্ছে ওয়েবসাইটের নাম। যেমন এই যে চালডাল ডট কম, এটা হচ্ছে একটা ডোমেইন। দারাজ ডট কম, এটা হচ্ছে একটা domain. Apple gadget B D dot com, এটা হচ্ছে একটা ডোমেইন। সো প্রথমে একটা ওয়েবসাইটের একটা ডোমেইন লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে তিনটা ওয়েবসাইট আছে, তিনটা ওয়েবসাইটের কিন্তু আলাদা আলাদা নিজস্ব ডোমেইন আছে। অর্থাৎ নাম আছে। তারপর হচ্ছে এই ওয়েবসাইটের ফাইলগুলা, এই যে এই ওয়েবসাইটের যে ফাইলগুলা আমরা দেখতে পাচ্ছি সেগুলো অনলাইনে রাখার জন্য একটা হোস্টিং লাগবে। অর্থাৎ এই ওয়েবসাইটটা বানাতে এর পিছনে অনেক ফাইলের কাজ আছে, অর্থাৎ অনেকগুলো ফাইলের সমষ্টি কিংবা এলিমেন্টের সমষ্টি হয়ে কিন্তু এই ওয়েবসাইটটা তৈরি হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেমন এখানে টেক্সট ফাইল আছে, ইমেজ ফাইল আছে, অনেক কিছুই আছে। তো এই যে ফাইলগুলা অনলাইনে রাখা হয় এটা হচ্ছে মূলত হোস্টিং। কিংবা আমি যদি আরও একটু স্পেসিফিকলি বলি, ওয়েবসাইটের যে ডাটাগুলো আছে সেগুলো অনলাইনের যে জায়গায় রাখা হয় সেটা হচ্ছে হোস্টিং, এবং হোস্টিং ছাড়া আপনি ওয়েবসাইট দেখতে পাবেন না। তো প্রথমে হচ্ছে আপনার ডোমেন লাগবে, তারপর হোস্টিং লাগবে, তারপর হচ্ছে ওয়েবসাইটের পেজ লাগবে। ডোমেন হোস্টিং থাকলে হবে না, সেই ডোমেন হোস্টিংকে কানেক্ট করে হোস্টিংয়ের মধ্যে আপনার ওয়েবসাইটের যে ডাটা আছে, পেজ আছে, কন্টেন্ট আছে সেগুলো দিতে হবে। যেমন আমি যদি এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে হোম পেজ এই ওয়েবসাইটের। আমি যদি এখন যাই ল্যাপটপ অ্যান্ড ডেস্কটপ, এটা হচ্ছে তাদের ক্যাটাগরি পেজ। আমি যদি এখন একটা ল্যাপটপ ওপেন করি, এটা হচ্ছে তাদের সিঙ্গেল প্রোডাক্ট পেজ, অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছে। তো এই যে বিভিন্ন পেজে আমি ভিজিট করলাম, এইগুলো হচ্ছে মূলত ওয়েবসাইটের পেজ এবং এই পেজগুলো থাকতে হবে। তো রাইট now আমি কিন্তু একটা ব্রাউজারের মধ্যে আছি, গুগল ক্রোম ব্রাউজার। এরকম অনেকগুলো ব্রাউজার আছে, যেমন মজিলা, ফায়ারফক্স, আরও অনেক ব্রাউজারই আছে। সো আমরা সবচেয়ে বেশি গুগল ক্রোম আর মজিলাটাই সবচেয়ে বেশি ইউজ করা হয়। তো আশা করি বুঝতে পারছেন যে একটা ওয়েবসাইটের জন্য আসলে কী কী থাকা দরকার। প্রথমে হচ্ছে একটা ডোমেন, হোস্টিং, তারপর ওয়েব ডাটা কিংবা ওয়েবসাইটের কন্টেন্ট, এখানে ভিডিও, ইমেজ, টেক্সট অনেক কিছুই থাকতে পারে। তারপর হচ্ছে একটা ব্রাউজার। এই চারটা জিনিসের সমন্বয়ে মূলত একটা ওয়েবসাইট কাজ করে। তো সো আমি আরেকটা উদাহরণ দিয়ে বোঝাই, সেটা হচ্ছে অ্যাপল গ্যাজেট হচ্ছে দোকানের নাম, কিংবা এটা আপনার জমির রেজিস্ট্রেশন, রেজিস্টার দলিল। তারপর হোস্টিং হচ্ছে আপনার জমি, যে জায়গাতে আপনি জিনিস রাখবেন, বুক করবেন, সব কিছু করবেন। তারপর ওয়েবসাইট হচ্ছে আপনার জমির শস্য কিংবা প্রোডাক্ট, সাজসজ্জা যাই বলেন, অর্থাৎ যে জমিতে আপনি আবাদ করবেন এবং আবাদ করার ফলে যা দেখা যাবে, যা আসবে, যা হবে, এটা হচ্ছে আপনার ওয়েবসাইট, জাস্ট ফর এক্সাম্পল। এবং ব্রাউজার হচ্ছে আপনার ওয়েবসাইটে প্রবেশ করার রাস্তা কিংবা আপনার জমিতে যাওয়ার রাস্তা। সো এটা জাস্ট একটা থিওরিক্যাল এক্সাম্পল দিলাম। আমার কাছে মনে হয় এর আগে আপনারা বুঝে গেছেন যে আসলে একটা ওয়েবসাইট কি, কীভাবে কাজ করে এবং একটা ওয়েবসাইটে কী কী এলিমেন্ট থাকে। তো ফাইনালি আমরা স্পেসিফিকভাবে যদি বলি কিংবা শিখতে চাই যে একটা ওয়েবসাইট কীভাবে কাজ করে, একটা ওয়েবসাইট তখনই কাজ করে যখন ওয়েবসাইটের একটা ডোমেইন থাকবে, একটা হোস্টিং থাকবে, ওয়েবসাইটের কন্টেন্ট থাকবে এবং ব্রাউজার থাকবে। এই চারটার সমন্বয়ে একটা ওয়েবসাইট মূলত কাজ করে। এই চারটার ছাড়া, এই চারটার মধ্যে যে কোনো একটা যদি না থাকে আপনার ওয়েবসাইট কাজ করবে না। তো আমার কাছে মনে হয় আপনার ওয়েবসাইট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছে। আর আপনারা তো ইতিমধ্যে ওয়েবসাইট ভিজিট করতেছেন, ইউটিউব ভিজিট করতেছেন, আমাদের Faiza I T Institute website visit করতেছেন। সো আমার কাছে মনে হয় আর এত বেশি উদাহরণ দেওয়ার দরকার নাই। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।